ঈদের দিন আলিশা পাখি ওর বোনের সাথে ম্যাচিং করে চুল বাঁধলো। আরও কী কী করলাম সব কিছু তোমাদের সাথে থাকবে। একটা ঈদের ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদটা অনেক বেশি ভালো কাটছে। আর হচ্ছে তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এই যে দেখো সকালবেলা উঠে রেডি হয়ে একদম শ্বশুরবাড়িতে চলে যাচ্ছি। যেহেতু আমার শ্বশুরবাড়ি আমার বাসা থেকে 10 মিনিটের দূরত্বে, তাই 10 মিনিটও না, আসলে ওই দিন আমি একদম ভিডিও করতে করতে বাসায় আসছি, গাড়িতে আসতে 3 মিনিট লাগছে, হেঁটে যেতে 10 মিনিট লাগবে আর কি। তাই আমরা সকালবেলায় যাই। আর সকালবেলা যাওয়ার পরে আমরা যেতে যেতে অবশ্য হচ্ছে গরুটা জবাই করে ফেলে, তারপরেও যাওয়ার পরে হচ্ছে তোমাদের ভাইয়া তারপরে সামি ওরা সবাই মিলে মাংস কাটতে বসে পড়ে। আর আমরা কিন্তু হচ্ছে মাওয়াকে আমাদের সাথে নিয়ে যাই, মাওয়ার আম্মু হচ্ছে পরে যাবে। আর এই যে নিচে নেমে দেখি জিহাদ চলে আসছে, যেহেতু ওদের বাসায় কোরবানি দিছে, তাই ও একটু ওইটা কাটাকাটি করে তারপর আমাদের সাথে দেখা করতে আসছে। আর এদিকে আমাদের বাসার নিচে প্রচুর পরিমাণে হচ্ছে কাটাকাটি চলতেছে, আমাদের গরু ছাড়া সবার গরুই মনে হয় এখানে কাটাকাটি হয়েছে। তো এই যে এখন আমরা গাড়িতে উঠে তারপরে চলে যাব ওই বাসায়। তো অনেকেই হচ্ছে আমার পরা ড্রেসটার কথা জিজ্ঞেস করছো, ড্রেসটা কই থেকে নিছি, ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে ড্রেসটা অনেক বেশি সুন্দর, আর সব থেকে বড় কথা ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবল, এত বেশি আরামদায়ক, এই গরমে একদম পারফেক্ট। আমার কোরবানিদের জন্য যে ড্রেসগুলো কেনা ছিল প্রত্যেকটা এত বেশি গর্জিয়াস যে সকালে পরার মতো না। আমি সকালে চাচ্ছিলাম একটা হালকা পাতলা গর্জিয়াস মধ্যে আরামদায়ক ড্রেস পরার জন্য, আর এটা এত সফট ছিল, এটা ওড়নাটাও খুবই সুন্দর, আমি যেভাবে পরতেছি সেভাবেই গায়ে থাকতেছে, তোমরা দেখলেই বুঝতে পারবা। আর তোমাদের সবার ভালো লাগছে দেখি সবাই এত কমেন্ট করছো যে আপু ড্রেস ফ্রম, প্লিজ এটা বলো। তো আমি কিন্তু হচ্ছে পেজটা মেনশন করে দিব। তো এই যে দেখো আমার শ্বশুরবাড়ির গলির মধ্যে ঢুকে গেছি, এখন আমরা হচ্ছে বাসার দিকে যাচ্ছি। আর এই যে কাঠগোলাপ গাছটা দেখতেছো, এটা থেকে তোমাদের ভাইয়া হচ্ছে আমার জন্য কাঠগোলাপের চারা বানাইছিল ডাল কেটে, তো এই জন্য আমি দেখাইলাম। আমি যখন এখান থেকে ঢুকি বড় কাঠগোলাপ গাছটা দেখে আমার খুব ভালো লাগে যে আমাদের নিজেদের বাড়িতে এরকম একটা বড় কাঠগোলাপ গাছ লাগাবো। আমার শ্বশুরবাড়িতে লাগাইতাম, কিন্তু ওইখানে হচ্ছে এখন আর জায়গা নাই ওরকম গাছ লাগানোর মতো, অনেক বড় বড় গাছ অলরেডি আছে। তো এসে দেখি আমার হচ্ছে ভাসুরের মেয়ে ফারিয়া দাঁড়িয়ে আছে একদম রেডি সেডি হয়ে আমাদের রিসিভ করার জন্য। তো আমি হচ্ছে নেমে এখন চলে যাব দৌড় দিয়ে আগে আমার শাশুড়ি মায়ের সাথে দেখা করার জন্য। আর এসে ওকে আদর করলাম, মাশাআল্লাহ, সবাই অবশ্যই ওকে দেখে মাশাআল্লাহ বলবা, হচ্ছে আলিশার বোন। তো এখন হচ্ছে আমরা বাসার ভিতরে ঢুকতেছি। আজকে আমি নিজের হাতে রান্না করছি, তারপরে আবার বৃষ্টিতে ভিজছি। বৃষ্টিতে ভেজার সময় ড্রেসটা দেখলাম যে এক ফোঁটা রং উঠলো না। আমার একটা মনে ধারণা ছিল যে এত ডার্ক কালার হয়তো বা এটা থেকে কালার উঠবে, কিন্তু একটুও কালার উঠে নাই। তো ফার্স্টে হচ্ছে গরুর কাছে গিয়েছিলাম, দেখলাম গরু কাটাকাটি চলতেছে। পরে ভাবলাম কিছু ছবি তুলি। তোমাদের ভাইয়া বলে যে হ্যাঁ আসো, আমি তোমার সাথে কিছু ছবি তুলবো। আমরা সবসময় তো ছবি তুলি প্রত্যেকেই। তো ছবি তোলার পরে আবার দেখতেছিলাম, আর এখানে মাও হচ্ছে দাঁড়িয়ে ছিল আমাদের সাথে মজা করতেছিল।
তারপরে যে আসলে মা এখন ওদের বাসায় মানে ওর নানু বাড়িতে চলে গেছে, ওর আম্মুর সাথে বেড়াতে গেছে। আমি অনেক বেশি মিস করতেছি কুটুটারে। ঈদের পরের দিন আর কি ওরা গেছে, যেদিন তোমরা ভিডিওটা দেখতেছো সেই দিন। এটা তো ঈদের দিনের ভিডিও, ওই দিন আমাদের সাথে ছিল। তারপরের দিন হচ্ছে ঈদের ছুটিতে গেছে। আবার ওর আম্মু চলে আসবে, কিন্তু ও আসবে না, বাট ওকে আমি অনেক বেশি মিস করবো, এত কিউট বাবুটা। তো এরপরে হচ্ছে আমার শ্বশুরবাড়ি যে আম গাছ আছে, এখানে কাঁচা আম পারলাম আমি মাওয়ার জন্য, আর স্বামীকে বললাম পেরে দিতে। তো এখন এটা সবাই মিলে খাবো। এটা আসলে কাঁচা মিঠা আম, এত বেশি মজা। তারপরে কোরবানি ওখান থেকে এখন রান্না করার জন্য মাংস পাঠিয়ে দিচ্ছে আগে বাগে কেটে। কার কার বাসায় এরকম পাঠায় একটু কমেন্ট করো তো। আমি আগেও দেখতাম যে এরকম কোরবানির মাংস আগে পাঠিয়ে দিত, সেম ওভাবেই পাঠিয়ে দিছে। তো আমি বললাম যে আজকে আমি মাংস কাটবো, আমি রান্না করবো, বাড়ির বউ যদি কাজ না করি সেটা কি হয় নাকি। তারপরে আলিশাকে হচ্ছে এখানে খালি পায়ে বাইরে বের করে দেওয়া হয়েছে। দেখো বাইরে খেলা করতেছে, একটু কাদার মধ্যে মাটির মধ্যে থাকা মাঝে মাঝে ভালো। আর দুই বোনের চুলে সেম সেম ঝুঁটি করা, কিন্তু এটা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম যে কত কিউট লাগতেছে, দুই বোনকেই একদম সেম সেম ঝুঁটি করছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। অবশ্যই সবাই আমার কুটুকে দেখে মাশাল্লাহ বলবা। আর দেখো এই যে পায়ে কি পরিমাণ কাদা টাদা লাগাচ্ছে, ভালোই লাগে বাচ্চারা যখন কাদার মধ্যে খেলা করে। আর ও নাকের মধ্যে একটা মশা কামড় দিছে, এই বাসায় প্রচুর মশা সেই জন্য। আর কয়েকদিনের মধ্যে আমরা ওর দাদু বাড়ি আবার বেড়াতে আসবো। আর এই ঈদের দিন কিন্তু আলিশা এখানে ছিল, জানো, সারা রাত ও এখানে ছিল, আমাদের সাথেও যায় নাই, ও দাদির সাথেও ছিল, দাদি ফুপি সবার সাথে। সকালবেলাও হচ্ছে বাসায় গেছে। তো এখানে তোমাদের ভাইয়া বৃষ্টিতে ভিজতে ছিল, আমি ফার্স্টে ভিজতে চাই নাই, পরে ঠিকই আমিও আবার ভিজছি, কিন্তু প্রথমে আমি ভিজতে চাই না। আর তোমাদের আলিশা পাখি এখানে হচ্ছে বৃষ্টির পানি ধরছে, জীবনে ফার্স্ট আজকে পানি ধরছে বৃষ্টির। এখনো ভেজাটা বুঝে না, তাহলে অবশ্যই ভিজতে নামতে চাইতো। তবে আজকে বৃষ্টিটা খুবই ভালো লাগছে, একদম গরমটা কমে গেছে, টোটালি গরম লাগে নাই, এটাই ভালো লাগছে। আর এছাড়া তো খাওয়া দাওয়া করতে পারতাম না। তারপর দেখো আমাকে ও টান দিয়ে হচ্ছে নামায় আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার হাজব্যান্ড। আমার শাশুড়ি মা কিন্তু ভিজছে, যেহেতু আম্মা বয়স্ক মানুষ তাই ভেজা ভিডিও আর অ্যাড করলাম না। আমাদেরগুলোই তোমরা দেখো, আমরা অনেক বেশি মজা করছি আজকে বৃষ্টিতে, একদম ঝুম বৃষ্টি ছিল। তারপর দেখো এই যে একটা আম দিয়ে গেল আমার শাশুড়ি মা যে এটা হচ্ছে খাও এখন। আর এই গাছের আম আসলে অনেক বেশি মজা, আমার অনেক বেশি পছন্দ।